অনিতা অফিসের সব কলিগদের সামনে এসে যখন আমাকে বলল,
এই যে তানভীর সাহেব, আমি সিদ্ধান্ত নিয়েছি আপনাকেই বিয়ে করব।
তখন আমি সহ সবাই অনিতার দিকে হা হয়ে তাকিয়ে রইলাম। অনিতা আমার দিকে শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি বসা থেকে উঠে দাঁড়াতে যাব, তখনই সে বলে,
আমাকে কবে বিয়ে করছেন?
আমি ঠিক কি বলবো বুঝতে পারছি না, কারণ অনিতা এভাবে এসে সবার সামনে নিজের বিয়ের কথা বলবে সেটা কখনো আমি ভাবি নাই। আর সে বলবেই বা কেন? সপ্তাহখানিক আগে সে তো নিজেই আমাকে বিয়ে করবে না বলে সাফ সাফ জানিয়ে দিয়েছে, তাহলে আজ কেন এভাবে সোজা অফিসে এসে আমাকে বিয়ের কথা বলল? আচ্ছা, মেয়েটা কি জানে ওর দিকে সবাই অবাক হয়ে চেয়ে আছে? আমি বললাম, মিস অনিতা, আপনার মনে হয় কোথাও ভুল হচ্ছে। আপনি।
কিছুই ভুল না, আমি সত্যিই ভেবে নিয়েছি আপনাকে বিয়ে করব।
আমি কেসে উঠি। টেবিলে থাকা পানির গ্লাস এক চুমুকেই শেষ করে দিলাম। আমি আর চোখে অনিতার দিকে তাকাতেই সে বলল,
চলুন বাইরে যেয়ে কথা বলি।
হুম। অনিতাকে নিয়ে অফিসের বাইরে চলে আসলাম। সকাল হয়েছে, বেশ খানিকটা সময় হলো। ব্যস্ত রাস্তা, রিক্সা আর কারে ভর্তি। আমি অফিসের সামনে দাঁড়িয়ে আছি, পাশে অনিতা। সে নিজেই একটি রিক্সা দাঁড় করালো, তারপর আমাকে উঠতে বলে সে নিজেই রিক্সাতে উঠে বসে। আমি কোনো প্রকার কথা না বলে রিক্সাতে বসলাম। অনিতা বলল,
কোথায় যাবেন?
জানি না।
মামা ধানমন্ডির দিকে নিয়ে যান।
রিক্সা তার নিজ গন্তব্যে এগিয়ে চলছে। আমি বুকে হাত বেঁধে অনিতার পাশে বসে আছি। অনিতা মাঝে মাঝে আমার দিকে গম্ভীর দৃষ্টিতে তাকাচ্ছে, সেটা আমি ঠিকই বুঝতে পারছি। কিন্তু হুট করেই অনিতা এমন কাজ করবে তা আমি মোটেও আশা করিনি। 7 দিন আগে দেখতে যাওয়া মেয়েটা এমন বিহেভ করবে কে জানত? সেদিন তো সবার সামনেই বলেছিল, মা, এমন পরিবারে বিয়ে আমি করব না। তাহলে আজ কেন এমনটা হলো?
তো মিস্টার তানভীর সাহেব কি ভাবলেন, আমাকে বিয়ে করবেন?
আমি না কিছুই বুঝতে পারছি না।
বুঝবেন কি করে, রীতিমতো তো ঘাবড়ে আছেন। কই সেদিন তো একবারও ঘাবড়ে যাননি, পটপট করে সবার সামনেই তো কত কথা বলে চলে এসেছিলেন, তাহলে আজ কেন চুপচাপ?
আসলে এভাবে আমাকে কেউ কোনো দিন বিয়ের কথা বলেনি তো।
অনিতা মুচকি হাসতে লাগলো। স্পষ্ট বোঝা যাচ্ছে সে আমার কথাই মজা পেয়েছে। অবশ্য মজা পাবারই কথা, কারণ আজ আমি লজ্জাটাও পাচ্ছি বেশ। রিক্সা চলছে তার আপন গতিতে। দুজন মানুষ রিক্সার পেছনে বসে আছি। আমি ঠিক কি বলবো বুঝতে পারছি না। গত 7 দিন আগে সন্ধ্যার সময় যখন ওদের বাড়িতে অনিতাকে দেখতে গিয়েছিলাম, সেদিনও প্রথমে কোনো কথা বলিনি। সন্ধ্যার সময় আমি, মা, বাবা, মামা আর ছোট বোন মিলে অনিতাদের বাড়িতে আসি। মামার পরিচিত অনিতার বাবা, সেই সুবাদে আমার আর অনিতার মাঝে একটা বৈবাহিক সম্পর্ক তৈরি করার জন্য মামা মায়ের কান ভাঙিয়ে তুলেছে বেশ কয়েকদিন। সে কারণেই দেখতে আসা অনিতাকে। বেশ কিছু সময় কন্যার জন্য অপেক্ষা করছি, কিন্তু তাকে দেখার উপায় নেই। বসে থাকতে থাকতে এক সময় মাথায় কাপড় পরে কয়েকজন বান্ধবীদের সাথে অনিতা আসে। আমার সামনে এসে বসে। আমি প্রথম অনিতার দিকে তাকাই। মেয়েটা যথেষ্ট সুন্দরী, আর সুন্দর মেয়েদের বিএফ থাকবে না সেটা ভাবা একটা বোকারি কাজ। আর অনিতার মতো সুন্দরী মেয়েদের জন্য শতটা ছেলে পাগল হবে তাতে কোনো সন্দেহ নেই। অনিতার দিকে তাকিয়ে কথাগুলো ভাবছিলাম, ঠিক তখনই মায়ের গলা শুনতে পেলাম।
মেয়ে আমাদের পছন্দ হয়েছে, তাহলে বিয়ের তারিখ ঠিক করি, কি বলেন ভাই সাহেব?
অনিতা আসা অবধি একবারও আমার দিকে তাকাতে আমি দেখিনি। আমি একদৃষ্টিতে তাকিয়ে আছি মেয়েটার দিকে। ঠিক তখনই আমার বাবা বলে উঠলেন,
দাঁড়াও দাঁড়াও, মেয়েটা তো রূপে সুন্দরী, গুণে কতটুকু সেসব তো জানা লাগবে।
হুম, ঠিক বলেছ।
তা মামুনি, তোমার পড়াশোনা কত দূর?
জি, ইংলিশে অনার্স করছি।
বাহ, ভালো। রান্না পারো তো? আর ঘরের কাজও পারো তো?
আসলে ভাই সাহেব, মেয়েটাকে আমি প্রচণ্ড ভালোবাসি, তাই তাকে ছোট থেকেই আমি কোনো কাজ করতে দিই না। সে রান্না তো দূরে থাক, কিভাবে কাপড় কাচতে হয় সেটাও ঠিক করে জানে না।
অনিতার বাবার কথা শুনে আমার মা আর বাবা খানিকক্ষণ নিজেদের দিকে তাকিয়ে রইলেন। আমি ব্যাপারটা বুঝতে পেরেও চুপচাপ বসে রইলাম। মা কিছু বলতে যাবে তার আগেই অনিতার বাবা বললেন,
আমিও আশা করি আমার মেয়েটা আপনাদের পরিবারে আমার মতো করেই ভালোবাসা পাবে।
সব ঠিক আছে ভাই সাহেব, কিন্তু মেয়েটা রান্না পারে না, সংসারের তো কোনো কাজই পারে না তাহলে।
মা কথাটা পুরোপুরি শেষ করতে পারেনি, তার আগেই অনিতা মেয়েটা বসা থেকে উঠে দাঁড়ায়। তারপর মায়ের দিকে তাকিয়ে গড়গড় করে বলতে থাকে,
সরি আন্টি, কথাগুলো হয়তো শুনতে আপনাদের খারাপ লাগবে। আসলে আপনারা চানটা কি বলেন তো, বৌমা নাকি কাজের মেয়ে? আপনাদের কথা শুনে মনে হচ্ছে আপনারা আপনাদের ছেলের বৌমা খুঁজতে আসেননি, আপনারা আসছেন কাজের মেয়ে খুঁজতে। একটা মেয়ে বাপের বাড়িতে আদরে বড় হয়, তার মানে কি সে সংসারের কাজ সব করতে পারবে? রান্না করাটাই কি মেইন কাজ? এখন কত মেয়েই তো সংসারের কোনো কাজ ছাড়াই স্বামী পরিবার নিয়ে সংসার করছে, তাহলে আমি কেন পারবো না? থার্ড টিপিক্যাল চিন্তাধারা আপনাদের। পারলে কোনো মেয়ে না, মানে আপনাদের ছেলেকে কোনো কাজের মেয়ের সাথে বিয়ে দেন, যে রান্নাও পারবে আবার কাজও করবে, চত্ব সব।
অনিতার কথা শুনে বাবা মায়ের সহ অনিতার বাবারও মুখ লাল হয়ে যায়। ওনারা ঠিক কি বলবে বুঝে উঠতে পারছে না। ঠিক তখনই মামা বলে, মামুনি তুমি ভুল বুঝছ, আসলে রান্নাবান্না করা বৌমারা লক্ষ্মী হয়।
আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি গুজবে বিশ্বাসী। প্লিজ আপনারা চলে যান, আমার বাবা আপনাদের সাথে আমাকে বিয়ে দেবেন না, প্লিজ।
অনিতার শেষ কথা শুনে সবাই আর কোনো কথা না বলে উঠে দাঁড়ায়। আমি বসে আছি তখনও। সবাই যখন উঠে দাঁড়ায়, অনিতাও ভেতরে চলে যাবে, ঠিক তখনই আমি বললাম, এক্সকিউজ মি মিস অনিতা, আপনাকে কিছু বলার ছিল। আসলে রান্না করাও একটা আর্ট, কিন্তু যা সবাই পারে না, যেমন আপনি। আপনি নিশ্চয় শুনে থাকবেন মেয়েরাও এখন ছেলেদের সমপরিমাণ নানা রকম কাজ করছে, আর আপনি মেয়ে হয়ে সামান্য রান্না করতে পারেন না, আপনি তো তাহলে পিছিয়েই আছেন। শুনুন, পরিবারের জন্য রান্না করাটা একটা ভালোবাসা, যা আমি প্রতিদিন আমার মা আর বাবার থেকে শিখি। আমার মা যখন দুপুরের গরমকে উপেক্ষা করে সবার জন্য রান্না করে আর সেটা আমরা তৃপ্তি করে খাই, তখনই বাবা বলে, ইস, তোমার হাতের রান্নার জন্য হলেও তোমাকে ভালোবাসি খুব। তখন মা মুচকি হাসেন। মজাদার রান্নার জন্য কিন্তু তিনি ক্রেডিট পান না, ওনার ক্রেডিট হলো সবার তৃপ্তি করে খাওয়া। আপনার মা যখন আপনার জন্য রান্না করেন, তখন আপনি বা আপনার বাবা যদি বলে আজকে রান্নাটা কিন্তু সত্যি দারুণ হয়েছে, তখন দেখবেন আপনার মায়ের অনুভূতিটা আসলে কতটা হাস্যোজ্জ্বল, মায়াবী। সংসারে কাজের জন্য আপনাকে চাই না, তবে একটা কথা বলি, সংসারের কাজের মধ্যেও ভালোবাসা লুকিয়ে আছে। আমি দেখেছি সেটা। বাবার ঘামে ভেজা শার্ট, ময়লা কাপড়গুলো যখন মা কেচে দেন, তখন তিনি বকা দেয় বাবাকে। তারপরও বাবা যখন সেগুলো পরতে পরতে বলে, আহা, তোমার কাঁচা কাপড়গুলো পরলে যেন মনে হয় তুমি আমাকে সারাদিন জড়িয়ে ধরে আছো। মা তখন মুচকি হাসেন। এটাই ভালোবাসা। কাজের মেয়েরা তো কাজই করে, কিন্তু সেটা নিজের পরিবারের জন্য করে না, সেটা করে অর্থের জন্য। সেখানে ভালোবাসা নেই। আর যখন একটা বৌমা তার পরিবারের জন্য কাজ করে, তখন সেটাতে অর্থ আসে না, সেখানে থাকে ভালোবাসা।
আর একটা কথা, আপনি মেয়ে, তাই সবসময় মনে রাখবেন আপনি আপনার পরিবারের কাছে যেভাবে ভালোবাসা পেয়ে বড় হয়েছেন, অন্য পরিবারে গিয়ে সেভাবে ভালোবাসা কখনোই পাবেন না। কারণ আপনার মা বাবা আপনাকে তাদের আদরেই বড় করবে, আর অন্য পরিবারে যখন আপনাকে যেতে হবে তখনই কিন্তু তাদের দায়িত্ব শেষ। সুতরাং আপনাকেই নতুনভাবে আবার সব কিছু মেনটেন করে চলতে হবে। আসি, ভালো থাকবেন। তারপর চলে আসি সোজা বাড়িতে। আসার আগে অবশ্য অনিতা আর তার পরিবারের সবার দিকে একবার চোখ বুলিয়ে নিয়েছিলাম। তারা আমার দিকে অপলকভাবেই তাকিয়েছিল।
নামুন, রিক্সা আর যাবে না।
অনিতার কথা শুনে চমকে উঠি। তাকিয়ে দেখি রিক্সা থেমে গিয়েছে আর অনিতা রিক্সা থেকে নেমে দাঁড়িয়ে আছে। আমি তাড়াতাড়ি রিক্সা থেকে নামলাম। অনিতা নিজেই রিক্সার ভাড়াটা মিটিয়ে দিয়ে আমার দিকে তাকালো। আমি চোখ সরিয়ে আশেপাশে দেখলাম জায়গাটা পরিচিত, আর এটা অনিতাদেরই বাড়ির সামনের জায়গা। আমি কিছুটা অবাক হলাম, কারণ সেদিনের পর অনিতা আমার সাথে কথা বলবে কিনা সেটাও আমি জানতাম না। আর আজ হুট করেই ওদের বাড়িতে নিয়ে আসলো আমাকে।
চলুন, এভাবে বাড়ির সামনে কতক্ষণ দাঁড়িয়ে থাকবেন?
আসলে আপনি এভাবে।
ভিতরে তো আগে চলুন।
আমার হাত ধরে অনিতা বাড়ির ভেতরে নিয়ে গেল। আমি কেঁপে উঠি, কারণ এমনিতেই সুন্দরী মেয়েদের আমি ভয় পাই, আর সে যদি আমাকে টাচ করে তাহলে কাঁপুনি শুরু হয়। মেন গেট খুলতেই চোখ পড়ল আমার বাবার গাড়ি ওদের বাড়িতে পার্কিং করা। আমি অনিতার দিকে তাকিয়ে কিছু বলতে যাব, তখনই শুনতে পেলাম,
এভাবে তাকানোর কিছু নেই, সোজা চলে আয়।
আমি ওপরে চোখ দিলাম, দেখি বাবা ব্যালকনিতে দাঁড়িয়ে আমাকেই কথাটা বলল। অনিতাদের বাড়ির মধ্যে বসে আছি, আজ নাকি আমাদের বিয়ে হতে যাচ্ছে। এখানে আমার সপরিবারের লোক থাকতে বুঝে গিয়েছি অনিতা সব আগে থেকেই ম্যানেজ করে ফেলেছে।
তাড়াতাড়ি রেডি হয়ে নে, আজ সন্ধ্যায় তোদের বিয়ে।
কিন্তু মা।
মেয়েটা কিন্তু ভালো রে, বাই the way সে কিন্তু এখন রান্নাও পারে।
হুম। আমি ওপরে চলে আসলাম। বুঝতে পারছি অনিতার কারণেই ওদের বাড়িতে বিয়েটা হতে যাচ্ছে। সেই সাথে বুঝতে পেরেছি সে প্রচণ্ড রকম জেদিও। আমি হাঁটতে হাঁটতে ব্যালকনিতে এসে দাঁড়াই। দুপুরের রোদে বাইরেটা কেমন যেন শুকনো হয়ে যাচ্ছে। একদৃষ্টিতে প্রকৃতির সূক্ষ্মতাকে গ্রহণ করছি। ঠিক তখনই শুনি,
তানভীর সাহেব, আমি কিন্তু রান্না করতে জানি, এখন নিশ্চয়ই আমাকে বিয়ে করবেন।
<laughs>
রান্না শিখে যেদিন সবার জন্য প্রথম রান্না করলাম, সেদিন রান্নাটা আসলেই কেমন যেন বাজে হয়ে গিয়েছিল। তবুও মা বাবা খেয়ে আমার দিকে তাকিয়ে হাসি দিয়ে সে সময় বলেছিল, মারে, রান্নাটা ঠিক তোর মতোই সুন্দর হয়েছে রে। সেই সময় জানেন আমার কতটা খুশি লেগেছিল। সেই দিনই বুঝেছিলাম আপনি আসলে ঠিক বলেছিলেন, আর তাই আপনাকেই বিয়ে করতে রাজি হয়ে গেলাম। আপনার জন্য পাঞ্জাবি এনেছি, ওই যে দেখুন।
অনিতার কথা শুনে পাঞ্জাবির দিকে তাকালাম। পাঞ্জাবিটা কেমন যেন অন্যরকম লাগছে, মনে হচ্ছে নতুন পাঞ্জাবি পানিতে চুবিয়ে শুকিয়ে ইস্ত্রি করে এনে দিয়েছে। অনিতা চলে যাচ্ছে, হুট করে থেমে আমার দিকে তাকিয়ে বলল,
পাঞ্জাবিটা নতুন, তবে আমি নিজে আবার কেচে দিয়েছি, যাতে করে আপনি পরলে যেন মনে হয় আমি আপনাকে জড়িয়ে ধরে আছি।
অনিতা আর কিছু না বলে দৌড়ে চলে যায়। আমি মুচকি হেসে ওর চলে যাওয়ার দিকে তাকিয়ে আছি। মনে মনে ভাবছি, তাহলে বিয়েটা আজ হচ্ছেই আমার। আমাদের দৈনন্দিন জীবনে এমন অনেক কাজ আছে যেটা অর্থ দিয়ে কখনো মাপা যায় না, সেটা মন থেকে ভালোবাসা দিয়েই সেই কাজগুলো করতে হয়। আশা করি এই গল্পটা থেকে আপনারা সেটা বুঝতে পেরেছেন। তো যাই হোক, গল্পটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।